ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দীর্ঘদিন থেকে দোয়া করছেন, করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, তারপরেও দোয়া কবুল হওয়ার কোনো আলামত আপনি দেখতে পাচ্ছেন না। এবং আপনার যে পরিস্থিতি ছিল, যে কারণে আপনি দোয়া করছিলেন, সেই পরিস্থিতিরও কোনো পরিবর্তন নেই। ঠিক এই মুহূর্তে এসে আপনার যে অবস্থাটা হয় সেটা হচ্ছে আপনার কোনো কিছুই ভালো লাগে না। দোয়াটা কি চালিয়ে যাবেন নাকি ছেড়ে দেবেন সেটা নিয়ে বারবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে থাকেন। বারবার শয়তান অন্তরের মধ্যে অস্বস্থ দিতে থাকে, দোয়া যখন কবুলই হচ্ছে না তখন দোয়া করেই বা লাভ কী? আমি আপনাকে বলবো, প্রিয় ভাই, প্রিয় বোন, দোয়াটা করা ছাড়বেন না। পরিস্থিতি যাই হোক না কেন, সেটা আপনার পক্ষে আসুক অথবা আপনার বিপক্ষে চলে যাক, যেটা চাচ্ছিলেন সেটা হাতছাড়া হয়ে যাক অথবা সেটা পাওয়ার নিশ্চয়তা একদমই না থাকুক, তারপরেও দোয়াটা করা ছাড়বেন না। আপনি যেভাবে চলছিলেন সেভাবেই চলুন। আপনি যেভাবে হারাম কাজগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখছিলেন, যেভাবে আমলগুলো করছিলেন, যেভাবে দোয়া করছিলেন, যেভাবে তাহাজ্জুদ পড়ছিলেন, সব কিছু সেভাবেই চালিয়ে যান। হঠাৎ করে একদিন দেখবেন আপনার অশ্রুসিক্ত দোয়াগুলো কবুল হয়ে গেছে। সেদিন ফিসফিস করে বলে উঠবেন, হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। সেদিনও আপনি কান্না করবেন, আর সেই কান্নাটা হবে খুশির কান্না। তাই পরিস্থিতি যাই হোক না কেন দোয়াটা করা ছাড়বেন না। আপনি যেভাবে নিজেকে পরিবর্তন করেছিলেন আল্লাহর জন্যে, সেই পথ ছেড়ে রাগ করে কখনোই আগের পথে ফিরে যাবেন না। যে আল্লাহ আপনাকে কাঁদাচ্ছেন সে আল্লাহই একদিন আপনাকে হাসাবেন, তিনি আপনার মুখে হাসি ফোটাবেন। হয়তো আপনি যেভাবে চেয়েছিলেন সেভাবে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চেয়েছেন সেভাবে। তাই ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে দোয়াটা চালিয়ে যান।